আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একই ঘটল, বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার নতুন দল প্রবেশ করেছে, এমনটি জানিয়েছেন জুলকারনাইন সায়ের। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর একটি নতুন দল সম্প্রতি বাংলাদেশে প্রবেশ করেছে বলে দাবি করেছেন গবেষক ও সাংবাদিক জুলকারনাইন সায়ের। 27শে ফেব্রুয়ারি নিজের ফেসবুক পোস্টে তিনি আগের একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, সম্প্রতি এদের আরেকটা দল দেশে প্রবেশ করেছে ভিন্ন বেশে, বিস্তারিত কমেন্টে। প্রিয় দর্শক, এর আগে 24শে জানুয়ারি 2025 সায়ের একটি পোস্টে দাবি করেছেন যে ভারতীয় হাই কমিশনার ব্যবস্থাপনায় 2024 সালের 6 নভেম্বর এর দুই শীর্ষ কর্মকর্তা অশোক কুমার সিনহা ও কঞ্জক তাশি খাম্পা ঢাকা এসেছিলেন। তাদের সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর পূর্ণাঙ্গ সঙ্গে পূর্বের সম্পর্ক পুনর্স্থাপন করা। সায়েরের দাবি অনুযায়ী ওই সফরের কর্মকর্তারা আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ হন এবং বাংলাদেশ তাদের গোপন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করার পরামর্শ দেন। নতুন প্রবেশ করার দলটি কারা এবং তাদের উদ্দেশ্য কী, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে কমেন্ট সেকশনে আলোচনা করার কথা উল্লেখ করেছেন সায়ের। তবে তার দাবির সত্যতা নিয়ে কোনো সরকারি বা স্বতন্ত্র সূত্র থেকে এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।